দেশে আসছি আর নিজের ঘরটা ক্লিন করবো না তা কি হয়? সময় করে আসলে ওটা একটু ক্লিন করে নিলাম। আসলে ডিপ ক্লিনই বলতে পারেন আমার মতো করে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তারপরেও আমার মতো করে আমি একটু গুছানো, নিজের একটু শান্তি লাগে আর কি বলে, তো ওটাই করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই জানেন আমি বাংলাদেশে আছি, যারা ভিডিও দেখেন তারা জানেন বাংলাদেশে আছি। তো নিজের ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সময় হয়ে ওঠে না আর কি। তো চিন্তা করলাম আজকে করেই ফেলি। এটা আমার মেন এন্ট্রান্স বলতে পারেন যেটা, তো এখান দিয়ে এটা আমার মেন দরজা। তো এখানে প্রথমে এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, বালু জমে আছে। আর যেহেতু রোড সাইডে তো একটু বেশি ময়লাটা হয়, তো যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তারপর আমার মতো করে আমি একটু করলাম আর কি। প্রথমে আমি দরজাগুলো ক্লিন করে নিচ্ছি আর কি, এগুলো একটু ভিজা ন্যাকড়া দিয়ে করতেছি আর কি, বালুটা উঠে যাওয়ার জন্য। তারপর যে মেন যে টাইলসটা ছিল, টাইলসটা পরিষ্কার করে নিচ্ছি। টাইলসটা কিন্তু পরিষ্কার রাখলে কিন্তু সুন্দরই লাগে দেখতে, ভালো খারাপ লাগে না। একটু ময়লা জমে থাকে, আবার ক্লিন করলে আবার হয়ে যায় ঠিক। তারপর চলে আসলাম আমার বেসিন এরিয়াতে, ওয়াশ বেসিন এরিয়াতে এখানে চলে আসলাম। এখানে একটু গ্লাসটা, তার বেসিন একটু পরিষ্কার করে নেব। যে বললাম পরিষ্কার করে রাখাই হয়, বাস আমার মতো করে আমি একটু করতেছি, যেহেতু আমি আছি এখন, তো সেই জন্য। তো আপনার সাথেই থাকেন, আমার কি কি করলাম দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ডিপ ক্লিন ভিডিওগুলো আসলে সবসময় সবার কাছে ভালো লাগে, এটা আমারও পছন্দের একটা জিনিস। যদি কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরেও কিন্তু ভালোই লাগে। তো আমি এখন আমার বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা তো ডেইলি করা হয়, এটা তো সবসময় যেহেতু এটাতে হাত ধোয়া হয়, তো ডেইলি করা হয়। তো ওয়াশিং মেশিনটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু ব্ল্যাক কালার তো উপরে ময়লা জমে থাকলে বোঝা যায়। কেমন হলো আমার ভিডিওগুলো বা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি। তারপর আমি আমার ওয়াল যে টাইলসগুলো ওগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আমার ওয়ালগুলোতে একটু টাইলস করে রাখা, যেহেতু রংটা একটু দাগ করলে খারাপ দেখা যায় বা হাত কিছু লাগলে বাজে দেখা যায়, ওয়ালটা আমার টাইলস করে। তো ওয়ালটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ধুলাবালি জমেছিল, আর জমে যায় আসলে যেহেতু বালু টালু থাকেই ঘরে, তো সেই হিসেবে আবার একটু মশলাই কিন্তু ভালো হয়ে যায়, আবার আবার নতুন চকচক করে।
এটা আমার হল রুমের টাইলসটা একটু পরিষ্কার হচ্ছে। এটা কিন্তু আমি দেখলাম যে একটা মশা দিলেই কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে, একবার টান দিতে ক্লিন হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ভালো লাগতেছে মস্তে। আমার সাথে আছে আমার খালাতো বোন আছে, ও করতেছে, দুজন মিলিয়ে আমরা করতেছি। ওরা যেহেতু এবারে থাকে, ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো বাকিটা আমিও করলাম কিছু এসে। আমি চলে গেলে তো ওরাই করবে। টাইলসটার রংটা কিন্তু এরকম না, পরিষ্কার করলে এত হয় না, কিন্তু টাইলসটা পরিষ্কার করলে কিন্তু আবার চকচকে হবে, সুন্দর লাগে দেখতে। এগুলো অনেক সময় নিয়ে করা লাগছে। এখন চলে আসলাম আমি আমার ফার্নিচার গুলো ক্লিন করতে। ক্যাবিনেট, ডাইনিং, খাট এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। যদিও আমার হেল্পিং হ্যান্ড ও করে গেছে ওদিন, তারপর আমি একটু করে নিচ্ছি আর কি। ও অনেক টাইম নিয়ে এগুলো ক্লিন করা হয়েছে। এখন আমি আমার খাটগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রোড সাইডে বাসাটা, তো সেজন্য বেশি একটা ময়লা হয়ে যায়। দরজা জানালা বন্ধ থাকলেও হয়ে যায় ময়লাগুলো, বালুটা আর কি। তো আবার ক্লিন করলে আবার ঠিক হয়ে যায়। তো সময় সাপেক্ষ ব্যাপার আর কি, এগুলো অনেকক্ষণ সময় নিয়ে এগুলো করতে হয়। এটা হচ্ছে আমার ওভেন ক্যাবিনেট। তো সাথেই থাকেন, সবগুলা পুরোটা কন্টিনিউ করবেন আশা করি।
আমি ন্যাকড়াটাকে একদম ভালো করে ধুয়ে, মানে শুকানোর মতো একদম 80% শুকিয়ে গেছে এরকম অবস্থা নিয়েছি, একদম ভিজা ভিজা না কিন্তু, ভিজা ভিজা দাগ পড়ে যাবে। এখন আমি আমার ফার্নিচারগুলো মুছতেছি। ফার্নিচারগুলো মুছতে অনেক সময় লেগে গেছে, তাও দুজন মিলে করছি, তাও অনেক কিছুটা সময় সেভ হয়েছে আর কি। বাথরুমের দরজাগুলা, তারপর ফলসের দরজাগুলো, ওগুলো মোছা হচ্ছে। আমার ডিপ ফ্রিজটা একটু মুছে তারপরে এটার উপরে একটা কাভার দিয়ে দিলাম, যেহেতু ওটাও কালো, পুরো ময়লাটা দেখা যায়, এটা কাভার দিয়ে দিলাম এটার উপরে আমি ডিপ ফ্রিজের উপরে। এখন চলে আসলাম ওয়াশরুমে, ওয়াশরুমগুলা ক্লিন করব। এটা আমার ওয়াশরুম। এগুলো সেম অবস্থা, একটু ধুলাবালি গিয়ে আটকে থাকলে কালো দেখা যায়, কিন্তু তারপর আবার ক্লিন করলে কিন্তু আবার ঠিক হয়ে যায়। আসলে ঘরটা ডিপ ক্লিন করা একটু টাফ ব্যাপারই, একটু টাইম বেশি লাগে, একটু কষ্ট বেশি হয়, তারপর কিন্তু ভালো লাগে।
তো এটা একটা ওয়াশরুম। এখানে আমার সাথে হেল্পিং হ্যান্ড, ও হেল্প করছে ভালোই। সবগুলো তো আমি করতে পারি নাই, হাত ব্যথা হয়ে যায় আসলে। আর আসলে এগুলো একা করা সম্ভব না, কাউকে নিয়ে করলেই কিন্তু ভালো হয় সবার জন্য। ওকে দায়িত্ব দিলেও কিন্তু ওর জন্য কষ্ট হয়ে যাবে। মিলেমিশে করছি তাহলেই ভালো হয়ে যায়। গ্লাসগুলোতে পানি ছিটকে একটু দাগ দাগ পড়ে থাকে, ফোঁটা ফোঁটা, আবার একটু মুছে নিলেই কিন্তু ঠিক হয়ে যায়। এগুলো ডিপ ক্লিন করার পরে ইউজ করতে ইচ্ছে করে না, মনে হয় যে এগুলো এভাবে থাকলেই ভালো হয়, আবার ময়লা হয়ে যায়। এটা আমার আরেকটা ওয়াশরুম। তো এটা আমার প্রায় ক্লিন করা হয়ে গেছে। এই যে মিলেমিশে করাতে সবকিছু সহজ হয়ে যাচ্ছে আর কি। চলে আসলাম ছাদে। ছাদে একটু শ্যাওলা জমে আছে, তারপর পানি জমে আছে জালিগুলোতে। তো আমার যে খালা কাজ করে বাসায়, মানে আমাদের সিঁড়িগুলো ক্লিন করে, উনি একটু ক্লিন করে দেবে আর কি, শ্যাওলাগুলো তুলে দেবে। তো ওনাকে নিয়ে ছাদে আসছি। বৃষ্টি হইতে পানি জমে গেছে, তো ওগুলো পরিষ্কার করা হবে। তারপরে গাছগুলো লাগানো হয়েছে, থাকে ওনারা লাগাইছে, তো ওগুলো একটু সাইড করা হবে। জালিতে কিছু জমে থাকলেই কিন্তু ময়লার শ্যাওলাটা আটকে থাকে, পানিটা আটকে থাকে। তো খালা খালা এখন বসে ক্লিন করে দেবে আর কি, সব শ্যাওলাগুলো তুলে দেবে।
তো কেমন লাগছে আমার ডিপ ক্লিন করার ভিডিও? যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।